Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কোন গাছের ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই গাছটি আমার টেবিল কামিনী গাছ। এই গাছের কোনো ফুল হয় না। বাগান সাজাতে এই গাছের জুড়ি মেলা ভার। আর সবথেকে একটা বিশেষত্ব কি, এই গাছ ছোট্ট থেকে একটা বৃক্ষের যে আকার, যেটা আর কি বনসাই, যেসব বট অশ্বত্থ গাছের বা অন্যান্য গাছের যে আমরা বনসাই করি, তা এটা মানে এর সহজাত আর কি বৈশিষ্ট্য, এই গাছের বৈশিষ্ট্যই আর কি বনসাই আকারের হয়ে যায়। তা দেখুন কি সুন্দর, বেশ একটা মনে হচ্ছে যেন একটা ছোট্ট বৃক্ষরূপী একটা গাছ। কত সুন্দর দেখতে, আমার তো খুব সুন্দর লাগে দেখতে। তা এই গাছ যে সুস্থ যে আছে কি করে বুঝবো আমরা? যে পাতা সবুজ আর সতেজ থাকবে, চকচকে থাকবে। ছোট্ট ছোট্ট পাতা দেখুন, পাতাই সৌন্দর্য, ফুল হয় না। আর নামটা টেবিল কামিনী শুনে অনেকের ধারণা আছে যে এই গাছ হয়তো মনে হয় ঘরের ভেতরে টেবিলের ভেতরে রেখে দিতে হয়, কিন্তু না বন্ধুরা, একদমই ভুল ধারণা। এই গাছ একদম রোদেই রাখতে হয়, এরম নয় যে ঘরের মধ্যে অন্ধকার জায়গায় টেবিলে রেখে দিলাম। তা যাই হোক, নতুন বাগানিরা দেখুন, আমি এই গাছের আগাছাগুলো প্রথমে পরিষ্কার করে নিচ্ছি। আর একটু বলে রাখি, এই গাছ খুব ধীরে ধীরে বৃদ্ধি পায়, আর এই গাছে প্রতি মাসে খাবার দেওয়ার দরকার নেই, বছরে দুবার খাবার দিলেই যথেষ্ট। তা এটা জুন মাস, এই জুন মাসে এই গাছে খাবার দিতে হবে। তা প্রথমেই আমি করছি কি দেখুন, এই মাটিতে যে আগাছাগুলো, সেই আগাছাগুলো পরিষ্কার করে নিচ্ছি। নতুন বাগানিরা খুব হালকা করে একটা নিড়ানির সাহায্যে এইভাবে মাটিটাকে খুঁড়ে নেবেন, আর যাবতীয় যা আগাছা আছে সেই আগাছা আপনারা পরিষ্কার করে দেবেন। আর বেশি জল বা রোদ ঠিকমতো না পৌঁছালে এখানে এর পাতাগুলো ঝরতে থাকে, সেই জন্য এই পাতাগুলো ফেলে দেবেন, পরিষ্কার করে দেবেন। তা দেখুন, আমি আগাছাগুলো পরিষ্কার করে দিচ্ছি আস্তে আস্তে। ধৈর্য দিয়ে গাছ করবেন, তবে আপনারা ঠিকমতো গাছ করতে পারবেন। আর যখনই আমার ভিডিও দেখবেন, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কারণ অনেকের ধারণা আছে যে হয়তো এরা জাস্ট ভিডিওর জন্য ভিডিও করে। না বন্ধুরা, আমি প্রত্যেকটা বাগানিকে শেখাই, নতুন বাগানিদের। তা এইখানটা দেখুন, এই যে গোড়াটা দেখুন, তাই এমনভাবে রাখবেন এখানটা যেন এখানে ঠিকমতো রোদ পায়, সেই জন্য নিচের অংশের ডালগুলো ছেঁটে দেবেন। আমার এখন ছাঁটা আছে। তাই এইবার আমি খাবার দেব 2 চামচ সর্ষের গুঁড়ো খোল, 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ শিংকুচি, 1 চামচ চামড়া সার যেটা লেদার মিল, এইগুলো দিয়ে আমি মিশ্র জৈব সার প্রস্তুত করে নিয়েছি। এইবার আমি এইভাবে ছড়িয়ে দিচ্ছি দেখুন।
তা নতুন বাগানে দেখুন আমি মাটির সাথে সারটা ছড়িয়ে দিচ্ছি, তা আপনারাও তাই করবেন। আর সামনে বর্ষা সিজন আসছে, আপনারা নিম খোলটা কিনে রাখবেন, কারণ নিম খোলটা গাছের যে টবের যে মাটি সেটা ভালো রাখে, ক্ষতিকারক পোকামাকড় মেরে দেয়, পিঁপড়ে মেরে দেয়, কেঁচো শামুক হতে দেয় না, কেন্ন এগুলো। সেই জন্য আপনারা এখন প্রত্যেকটা মাসেই নিম খোলটা প্রত্যেকটা গাছেই আপনারা ব্যবহার করবেন। অতএব নিম খোলটা নার্সারি থেকে অবশ্যই কিনে আনবেন, একটু ভালো মানের নিমখোল। কী করে বুঝবেন? বেশ একটা নিমের যে ঝাঁঝালো গন্ধ আছে সেটা শুকে বুঝতে পারবেন যে নিমখোলটা ভালো মানের। তা দেখুন আমি মাটির সাথে খাবারটা মিশিয়ে মাটিটা মালচিং করে দিলাম, দিয়ে একটু জল দিয়ে দিলাম। দেখুন আপনারাও খাবার দিয়ে জল দিয়ে দেবেন। আচ্ছা, কোথায় রাখবেন? ফুল সানলাইটে রাখুন এই গাছ। আপনাদের ওই যে যেটা বললাম যে টেবিল কামিনী মানেই ঘরের মধ্যে রেখে দিতে হয়, না, এটা ভুল ধারণা। ফুল সানলাইটে রেখে দিন এই গাছ। এবার আমরা কি করব, একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো। তা ফাঙ্গিসাইডটা আপনারা মাসে একবার করে স্প্রে করে দেবেন। এটা আমি স্যাপ ফাঙ্গিসাইড ইউজ করছি। 1 থেকে 1.5 গ্রাম 1 লিটার জলে নিয়ে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করে দিচ্ছি। এটা আপনারা মাসে একবার দেবেন, তাহলে কি হবে, এই গাছে ফাঙ্গাস লাগবে না। মেন যেটা, একটু পরিচর্যা করুন ঠিকমতো, তাহলেই আমি বলবো যে আপনাদের টেবিল কামিনী গাছ খুব সুস্থ সতেজ থাকবে। নতুন বাগানিরা খুব ভালো করে দেখুন কিভাবে আমি একটা স্প্রেয়ার দিয়ে ভালো করে পাতাতে সব ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে স্প্রে করে দিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে স্প্রে করে দেবেন। আচ্ছা, যেটা বলার যে এত সবুজ সতেজ কিভাবে রাখছেন এই গাছ, প্রথমেই তো আমি বললাম যে ফুল সানলাইটে রেখে দিন। আচ্ছা, জলটা আপনারা কি করবেন, বুঝে দেবেন। বুঝে দেবেন বলতে কি, মানে বেশি করে চপচপে করে জল দিয়ে দেবেন না, কেননা গোড়াতে জল জমলেই গাছের পাতা শুকিয়ে যাবে, হলুদ হয়ে যাবে, গাছের পাতা পড়ে যাবে। সেই জন্য জলটাকে আপনারা বুঝে দিন, পরিমাণ মতো জল দিন। মাটি ভিজে থাকলে জল দেবেন না, মাটি শুকোলে জল দেবেন, এইটা করুন। আর এই এত সুন্দর সবুজ সতেজ রাখতে আপনারা কি করবেন, যে এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করে দিন। আর কিছুটা জল আপনারা টবের মাটিতেও ঢেলে দিন। এটা মাসে একবার করুন, দেখবেন আপনাদের গাছের পাতা কোনো মানে হলুদ হবে না, সবুজ থাকবে, সতেজ থাকবে গাছ। এটুকু আমি বলতে পারি। নতুন বাগানিরা ঠিক এইভাবেই আপনারা আপনাদের টেবিল কামিনী গাছ করুন।
আর এদের বেশি খাবার আমি তো প্রথমেই বারণ করেছি যে খাবার দিতে হয় না, মাসে এই বছরে দুবার দিলেই হবে, অন্যান্য গাছের মতো মাসে খাবার দেওয়ার প্রয়োজন নেই। আর এই গাছ খুব ধীরে ধীরে বৃদ্ধি পায়, খুব স্লো রিলিজ, মানে আস্তে আস্তে খুব বৃদ্ধি পায়। আর বেশি খাবার সেই জন্য দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর তাহলে আমাদের প্রত্যেক দিনের ব্যাপারটা কি, গাছকে ভালো করে দেখতে হবে, ঘুরিয়ে ফিরিয়ে রোদ দিতে হবে, ঠিকমতো নিচে অংশটা পরিষ্কার রাখতে হবে, নিচে টবের মাটিতে যাতে রোদ পায়, গোড়াতে যাতে রোদ পায়, নিচের অংশগুলো কেটে দিতে হবে, এগুলো দেখতে হবে। পরিমাণ মতো জল দিতে হবে, বেশি জল দেওয়া যাবে না, সেটা আমাদের খেয়াল রাখতে হবে, এগুলো করতে হবে। আর যেটা বললাম, মাসে মাসে টবের মাটিতে নিমখোলটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কি মাটিটা ভালো থাকবে, আর এপসাম সল্টটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কি পাতা সবুজ থাকবে। এটা আপনারা করতে পারেন। আর যারা মনে করছেন যে বছরে তিনবার খাবার দেবেন, তারা দিতে পারেন, অসুবিধা নেই। তারা একটা কাজ করতে পারেন, এই আর একটা ভালো কাজ করতে পারেন, মানে ভালোই থাকবে গাছ, যে সবজির যে খোসা, সবজির খোসা যেটা আর কি ফেলে না দিয়ে জলের মধ্যে ভিজিয়ে রাখলেন সেই খোসাটা, সেই জলটা আপনারা দিতে পারেন এই গাছে। সেই জলটা আপনারা যদি অন্যান্য খাবার যদি নাও দেন, জৈব সার যদি না তৈরি করতে পারেন, সেই জলটা আপনারা মাসে মাসে একবার করে দিয়ে দেন, তাহলে দুর্ধর্ষ রেজাল্ট পাবেন, গাছ দারুণ থাকবে, এটুকু আমি বলতে পারি। আর গাছে অনেক সময় মাকড় আসে, মাকড় যাতে না আসে জৈব কীটনাশক কাকা 1 ml 1 litre জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করে দিন। এই মাসে দুবার, মানে 15 দিন অন্তর স্প্রে করুন, তাহলেই গাছ ভালো থাকবে, পোকামাকড়ের আক্রমণ হবে না। আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন। Thank you.